আপনি ভীষণ ভালো মানুষ, ভালো মনের মানুষ, একটু সরল, তো আপনার খুব কষ্ট রয়েছে, তাই তো? যে মানুষ আপনার সুযোগ নিয়ে নেয়, আপনাকে ব্যবহার করে, কিছু সময় আপনি বুঝতে পারেন, কিন্তু ওই যে আপনার একটা ভালো মানুষই রয়েছে, আপনি মুখের উপর না বলতে পারেন না, বা আবার অনেক সময় আপনি বুঝতেও পারেন না, সেটাও আপনার ভালো মানুষই। মানুষ আপনাকে বোকা ভাবে, হুম, এটা তো নিয়মই তাই, যে যত ভালো মানুষ এখনকার সময় তাকে অন্য মানুষজন বোকা ভাববে, সেটাই স্বাভাবিক। তো এটা ভেবে আপনি খুব কষ্ট পান, ভীষণ কষ্ট। এরকম আপনি একা নন, কিন্তু প্রচুর মানুষ রয়েছে এই সমস্যাটার মধ্যে দিয়ে যান। কিন্তু যদি কষ্টটা সারাক্ষণ মনের মধ্যে পেতে থাকেন তাহলে কিন্তু আপনি কষ্টটা পেতেই থাকবেন। তো এটাকে ভুলতে হবে। কিছু মানুষ চেষ্টা করেন ভুলতে, তবে খুব একটা সহজে ভুলতে পারেন না। তো সেক্ষেত্রে আপনাকে কষ্টটা কমাতে হবে। রাস্তা দুটো আছে। নাম্বার ওয়ান, প্রথম কথা, আপনি আপনার এই যে ভালো মানুষই করা, মানুষকে সাহায্য করা, এই বিষয়গুলোর প্রতি একটু চুজি হতে হবে আপনাকে। অর্থাৎ কার আপনাকে সত্যি সত্যি প্রয়োজন সেটা আপনাকে বুঝতে হবে, যে সত্যি সত্যি কার আপনার সাহায্যের দরকার, আপনার সাহায্যের দরকার নাকি আপনার সঙ্গ দরকার, এটা আপনাকে বুঝতে হবে। নিশ্চয়ই মানুষ তো রয়েছে মানুষকে সাহায্য করার জন্য, কিন্তু কোনো সময় ভুলবশত আপনি অপাত্র কিছু করবেন না। তার কারণ এখন কৃতজ্ঞতা স্বীকার করা মানুষের অভাবটা বড্ড বেশি, এটা তো আপনারা সবাই জানেন। তো তাহলেও মনুষ্যত্ব হারালে তো চলবে না, সাহায্য নিশ্চয়ই করবেন, কিন্তু বুঝে। আপনার অতীত থেকে আপনি শিক্ষা নেবেন যে কোথায় আপনার ভুল ছিল, সেই ভুলটা রিপিট করবেন না, তাহলে কিন্তু কষ্ট দেখবেন আস্তে আস্তে কমে যাচ্ছে বা কষ্ট পাবেন না। আর নাম্বার টু যেটা ভীষণ গুরুত্বপূর্ণ, সূর্যের মতো হওয়ার চেষ্টা করুন। সূর্য মানে সান, হ্যাঁ, কি বলুন তো, ধরুন এই যে গরমকালে প্রচণ্ড গরম হয়, গরম লাগে, তো তখন আমরা কি বলি, উফ আর পারা যাচ্ছে না, কি বিরক্তিকর না, এটাই তো বলি। সত্যি তো মানুষের প্রচণ্ড গরম লাগে, কষ্ট হয়। কিন্তু বর্ষাকালে কি বলি, এ বাবা সূর্যটা একটু উঠলে ভালো হয়, হ্যাঁ চারপাশটা শুকোলে ভালো হয়, জামা কাপড় শুকোচ্ছে না, এগুলো সব নর্মাল ব্যাপার, এগুলো তো বলে থাকি আমরা। মাথা পর্যন্ত কাদা ছিটছে বেরোনি, মানে ম্যাচ প্যাচে ম্যাজ ম্যাজে অবস্থা, প্যাঁচ প্যাঁচ করছে চারদিক, সূর্য উঠলে ভালো হয় বলি, অর্থাৎ সূর্যের দরকার পড়ে। পুজোর সময় বৃষ্টি হলে কি বলি, প্লিজ আর বৃষ্টির দরকার নেই, অনেক হয়েছে, এবার একটু সূর্য দরকার। শীতকালে কি বলি, মিঠে রোদ দরকার, আহ যা ঠান্ডা পড়েছে, রোদটা উঠলে বড় ভালো হয়, আরাম লাগে। যে রোদে গ্রীষ্মকালে প্রচণ্ড কষ্ট হয়, সেই রোদেই কিন্তু আবার আমরা শীতকালে আরাম পাই, তাই তো? অর্থাৎ আমরা আমাদের প্রয়োজন মতো, ইচ্ছে মতো, এ এখন হলে ভালো হয়, হয় না, দরকার নেই, এগুলো বলি। কিন্তু এতে সূর্যের কি খুব একটা কিছু আসে যায়? তার যখন আলো দেবার সে আলো দেবে, যেদিন মনে করবে আমি উঠবো না, ঘুমোবো, সেদিন তাই থাকবে। আপনি হাজার চেষ্টা করলেও সে আসবে না, তাই না? থাকে না মেঘলা মেঘলা ওয়েদার, সূর্যের আলো নেই, দেখা যাচ্ছে না সূর্য, সেরকম তেজ নেই হয়তো। সুতরাং আপনাকে এরকমভাবেই ভাবতে হবে যে ঠিক আছে, it's okay. সূর্যকে আমরা যেরকমভাবে বলি এখন দরকার আছে তখন দরকার নেই, তাতে সূর্যের যেমন কিছু আসে যায় না, ঠিক তেমনভাবে আপনিও যা করে ফেলেছেন it's okay, আপনি আপনার মতো কাজটা চালিয়ে যান। কিন্তু হ্যাঁ, একটু চুজই হতে হবে, কোথায় করছেন, কেন করছেন, কার জন্য করছেন, তাকে সত্যি আদৌ দরকার নাকি সে আপনাকে ইউজ করছে, এইটা তো বুঝতে হবে, তা নাহলে সমস্যায় পড়বেন। আর পরিবারের ক্ষেত্রে বলুন, অফিসের ক্ষেত্রে বলুন, কিছু ক্ষেত্রে হয়তো আপনি করতে বাধ্য, তো সেক্ষেত্রে নিজেকে এই সূর্যের ফর্মে রাখবেন, আপনি আপনার কাজটা করে যাবেন। তবে হ্যাঁ, কারোর কোনো ক্ষতি করবেন না, দেখবেন তাতে আপনার কোনো ক্ষতি হবে না। আর কিছু মানুষ যারা মনে করে যে অন্য মানুষকে ব্যবহার করব, তাকে কাজে লাগাবো, তারা নিজেরাই একটা সময় ইউজ অ্যান্ড থ্রোর পর্যায়ে চলে যায়। সেটা কিন্তু মানুষ হিসেবে কখনো কাম্য হয় না। অন্য মানুষকে ইউজ করতে করতে এরা নিজেরাই একটা ইউজ অ্যান্ড থ্রোতে পরিণত হয় এবং তাদের জায়গা বিন ব্যাগ, মানুষের মন থেকে তার অনেকটা বেরিয়ে যায়। হয় হয় এক্সপিরিয়েন্স বলছে, প্রচুর মানুষের সঙ্গে মেলামেশা করি, অনেক কেসেস দেখি, তো সেক্ষেত্রেই বলছি নিজেদেরকে ভালো রাখতে হবে। আপনি একটা কোথাও গিয়ে তো শান্তি পাবেন, তো এইভাবে ভাবুন, তাহলে দেখবেন কষ্ট কমে যাচ্ছে। কিন্তু হ্যাঁ, কারোর ক্ষতি করবেন না, আর দরকারে তো উপকার করতেই হবে, মানুষকে মানুষকে সাহায্য করতেই হবে, সেটা কোনো কথা নয়। কিন্তু হ্যাঁ, ক্ষেত্রটা বুঝতে হবে যে সত্যি সত্যি আপনি ঠিক জায়গায় সবটা দান করছেন কিনা। নিজেকে কখনো এমনভাবে রাখবেন না যাতে আপনি খুব সহজে ইউজ অ্যান্ড থ্রোতে পরিণত হতে পারেন। নো, আপনাকে যে কেউ ইউজ করে নিতে পারে, সেটা না। নিজেকে গুরুত্বপূর্ণ করুন, নিজের কাছে রাখুন নিজের গুরুত্ব, দেখবেন বাকিরাও গুরুত্ব দিচ্ছে। ভালো থাকুন।